একজন বলছেন, হুজুর আমি নাম বলতে চাই না, আমি একজন হিজড়া, আমি মসজিদে নামাজ পড়ি, কিন্তু আমাকে নিয়ে অনেকে টিটকারি করে এবং বলে তুই তো মহিলা, তুই কি জন্য মসজিদে আসিস? এখন আমার জিজ্ঞাসা, হিজড়া কি মসজিদে নামাজ পড়তে পারবে? চমৎকার একটি জিজ্ঞাসা প্রিয় ভাইরা। প্রথমে একটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যে ইসলামে উভয় লিঙ্গ বলে কোনো লিঙ্গের বক্তব্য নাই। ইসলাম বলছে আকরাবু ইলার রিজাল আও আকরাবু ইলান নিসা, সে হয়তো পুরুষের দিকে অধিক অথবা নারীর দিকে অধিক। সহিহ ইবনে খুজাইমা এবং বাইহাকির হাদিসের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইউয়াররাসু মিন হাইসু ইয়াবুল। এই নির্ধারণটা কিভাবে হবে যে একটা মানুষকে তো দেখতে দেখতে মনে হচ্ছে মেয়েলি মেয়েলি স্বভাব, ছেলে ছেলে, হিজড়ে, অথবা আমরা যেটা বলছি আমাদের সমাজে যে এই উভয় লিঙ্গের মানুষ যেটা আমরা বলছি, হযরত আলী বলছেন তার প্রস্রাবের অঙ্গ দেখে নির্বাচন করা হবে কোন দিকে তার ফতুয়া যাবে। সে অপূর্ণাঙ্গ কিন্তু পুরুষাঙ্গের মতো অঙ্গ দিয়ে যদি প্রস্রাব করে, এই ধরনটা যদি পুরুষাঙ্গের মতো হয় তাহলে তাকে পুরুষ ধরা হবে। সে পূর্ণ পুরুষ নয় কিন্তু পুরুষের হুকুম। আর যদি সে মেয়েদের যে অঙ্গ প্রস্রাবদ্বার এইরকম অঙ্গ, সেটাও পূর্ণ নয়, পূর্ণ মেয়েদের মতো নয়, কিন্তু সেই রকম অঙ্গের কাছাকাছি দিয়ে যদি সে প্রস্রাব করে তাহলে তাকে মেয়েদের দিকে ধরা হবে। তাহলে ইসলামে আপনি আমি যে বলতেছি যে আমাদের সমাজে যেই হিজড়ের কথা, এটার বিধিবিধান আসবে তার প্রস্রাবের অঙ্গের দিকে। এখন ডাক্তারি পরীক্ষা এবং তার সাক্ষ্য পিতামাতার বর্ণনায় তাকে তখন আসতে হবে যে তিনি পুরুষ অঙ্গের দিয়ে প্রস্রাব করেন কিনা, তাহলে তার সব হুকুম পুরুষের মতো, পিতামাতার মিরাজ সম্পত্তি সব পুরুষের মতো, তিনি মসজিদে যে সালাত আদায় করবেন, তিনি পুরুষরা যেরকম করে হজ করে হজ করবেন, সব করবেন। আর যদি নারীর মতো হয় তাহলে তার সব হুকুম নারীর মতো, নারীদের বিধিবিধানের মতো, তাকে পর্দা করতে হবে, তাকে সব মানতে হবে, তাকে এরকমভাবে চলতে হবে। সুতরাং আপনাকে পর্যবেক্ষণ না করে আপনাকে এইটা আমরা এখান থেকে ফতুয়া দিতে পারবো না। এখন আপনি নিজে সিদ্ধান্ত নেন যে আপনার অবয়বে পুরুষের দিকে না মেয়ের দিকে। যদি পুরুষের দিকে হয় আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন, আপনার জন্য উন্মুক্ত। আর যদি নারীর মতো হয় তাহলে আপনাকে পর্দা পুশিদা করতে হবে এবং আপনাকে যেরকম মেয়েরা চলে এরকম করে চলতে হবে। আশা করি আমরা উত্তর পেয়েছি। এবং এই বিষয়টা আমাদের যারা এই সমাজের মধ্যে এই মানুষগুলি তৃতীয় লিঙ্গের মানুষ বলি, তাদেরকে এই মেসেজটা বেশি করে জানাতে হবে। কেননা এদের অনেকগুলি পুরুষের মতো কিন্তু পূর্ণ না, হরমোনাল কিছু বিষয় নারীদের মতো আছে। এরা দাড়ি উঠে তারপরে শেভ করে করে মেয়েদের ভেক ধরে রাস্তাঘাটে ডিস্টার্ব করে, জ্বালাতন করে, মেয়েলি ভাব দিয়ে ঝলে, অথচ পুরুষের হুকুম তাদের মধ্যে চলে যাবে। আবার মেয়েরটা আছে সে পুরুষের মতো করে ঘোরে। অতএব আমরা বলবো আপনার জন্য যে আপনি আপনার নিজের সিদ্ধান্তে এই বিষয়টি জানবেন যে আপনার মসজিদে যেতে হবে কি হবে না। যদি পুরুষের মতো হয়ে যাবেন, মেয়েদের মতো হলে মেয়েদের মতো হুকুম হয়। আশা করি আপনাদের কাছে প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়েছে। একজন প্রশ্ন করেছেন, রাস্তায় চলার পথে মেয়েদের দিকে অনিচ্ছাকৃতভাবে নজর পড়লে গুনাহ হবে কিনা?
আল্লাহ আপনার এই মনটাকে পবিত্র করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মন মানসিকতাটুকুকে রাখার মতো তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, মূল বিষয় হচ্ছে অনিচ্ছাকৃতভাবে যদি নজর পড়ে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস আসছে, ওই একটা নজর তার জন্য গুনাহ নাই, এরপরে নজরটা আপনাকে ফিরায় নিতে হবে। এখন এই এক নজরের উপরে আপনি কিয়াস করছেন যে এক নজরে যা দেখা যায় যেহেতু পড়েই গেছে, আসেন তো আসেন তাকায়া, এই মনটা আল্লাহ বুঝবে, ঠিক কিনা? অতএব প্রথম নজর যেটা দিবেন গুনাহ নাই, কিন্তু ওই নজর আপনি দিয়েই যাচ্ছেন, অথবা চিন্তা করছেন একটু আগে তো দেখছিলাম, দেখে আবার আড়াল হয়েছে, হয়তো ওই নজরের হুকুম গেছে, এখন আবার প্রথম একটা নজর দেই। আল্লাহ কিন্তু ইন্টেনশন বোঝেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আলিম বিজাতে সুদূর, আপনার অন্তরের গোপন খবরটাও আল্লাহর কাছে জানা। অতএব প্রথম নজর করলে গুনাহ নাই, তবে আপনার আমার জন্য নজরের শালীনতা রেখে চলাও উত্তম। পুরুষদের জন্য চোখের পর্দা আছে। একজন প্রশ্ন করেছেন যে আমি রাস্তায় টাকা পড়ে পেয়েছি, এই পড়া টাকার হুকুম কি? আমরা অনেক সময় রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক সময় টাকা পাই, আগে বেশি পাওয়া যেত, এখন মানুষ এতই সতর্ক হয়েছে আর পাওয়াই যায় না, তাই না ভাই? না প্রিয় ভাইরা, তারপরেও যদি কখনো রাস্তাঘাটে এরকম পাওয়া যায় তাহলে হাদিসের মধ্যে আসছে, তিরমিজির হাদিস আসছে, যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার জন্য আমি বিধান দিলাম, রাস্তায় যদি কিছু পাও, এটা যদি তোমার জন্য পেয়ে গেছো তাহলে দায়িত্ব হবে তোমাকে অ্যানাউন্স করা, বড় করে ঘোষণা দেওয়া। তবে ফোকায়ে কেরাম এখানে ছোট্ট একটা কথা বলেছেন, এমন সামান্য অঙ্ক যে অঙ্কটা সে খুঁজবে না, দশ বিশ তিরিশ টাকা খুঁজতে আসবে না, তাহলে আপনার জন্য দুই একবার বলবেন কেউ আসেন কি, এই টাকাটা পেয়েছি আমি, এরপরে আপনি এটা দান খয়রাত করে দিবেন, উন্মুক্তভাবে দান করে দিবেন, আপনার চাপ শেষ হয়ে গেল। কিন্তু অঙ্কটা যদি এরকম হয় যে এটা সে খুঁজবে, যে জিনিসটা হারায় গেছে এটার মালিক, এটা পেলে না পেলে তার জন্য ক্ষতি হবে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জোহানিকে, এক বছর পর্যন্ত তুমি এটার তোমার জিম্মাদারিতে রাখবে এবং এইটা তুমি ঘোষণা দিতে থাকবে। এই ঘোষণার পরে এক বছর পর আপনার কাছে যদি এইটা আপনি নিজের ব্যক্তিগতভাবে এর মধ্যে খরচ করছেন, ব্যবহার করছেন, এর মধ্যে হঠাৎ করে ওই লোক হাজির হয়ে গেছে, আপনাকে তখন তাকে দিয়ে দিতে হবে। কিন্তু এক বছর পার হয়ে গেছে, এরপরে আপনি এটা আপনার নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, আপনার জন্য বারণ নাই। তবে কোনোদিন কোনো মালিক এসে যদি দাবি করে আপনাকে ওটা দিয়ে দিতে হবে। ফোকায়ে কেরাম এই দিক দিয়ে নিরাপত্তার জন্য বলেন যে আমি কারো অংশের থেকে নেওয়ার পরে, পাওয়ার পরে যদি এমন অঙ্ক হয় যে এই অঙ্কটা পাইলে তাকে ফেরত দিতে হবে, ওই অঙ্ক দান করা যাবে না। কেননা এক বছর পরে বললেও কেউ দাবি করলে আপনাকে দিতে হবে। এখন আপনি বলতেছেন ভাই আমি টাকাটা পাইছিলাম, আমি মসজিদে দান করেছি, তুই মসজিদের লোকের সাথে যোগাযোগ করে টাকা নেই, মসজিদওয়ালা করতে টাকা দিবে তখন। এই জন্য আপনি পেলে আপনার হক সংরক্ষণ করা, এক বছর পর ঘোষণা দিয়ে পায় নাই, আপনি ব্যবহার করতে পারবেন, এটা আল্লাহ আপনার হকের অধিভুক্ত করে দিবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন।
একজন বলেছেন, নিয়মিত নামাজ পড়েন একজন, কিন্তু প্রতিবেশীর দুঃখের কথায় তার ভালো লাগে, কিন্তু সুখের কথায় তার মন খারাপ লাগে। প্রশ্ন হলো কেন এমন হয়, এ থেকে পরিত্রাণের উপায়গুলো কি কি? প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে খুব চমৎকার একটা প্রশ্নই ভাই করেছেন। প্রিয় ভাইরা, অনেকে আমরা বলি গর্ব করে, আল্লাহ যাই করি করি, আমার কারো মনে আমার কারো জন্য হিংসা নাই। আমরা মুখে খুব ফাটাফাটি এই ঘোষণা দিই, দেই না ভাই? কিন্তু এই যে হিংসা আছে কি নাই, এটার মানদণ্ড কি, মিটার কি? জ্বর আসলে বগলের মধ্যে আপনি থার্মোমিটার দিচ্ছেন, পো পো করে একশো এক, আপনি বুঝছেন এখন নাফা খাওয়া লাগবে, ঠিক না ভাই? দুধের মধ্যে ল্যাক্টোমিটার দিচ্ছেন, পানি আছে কি নাই পরীক্ষায় বেরোয় গেছে। তো আপনি যে ঘোষণা দিচ্ছেন আমার হিংসা নাই, আমি বিরাট ভালো মানুষ, কিন্তু আপনার প্রমাণ কি? তারা মুহাক্কিক আলেম, তারা বলতেছেন প্রমাণ হচ্ছে কারো কল্যাণে, কারো উপকারে, কারো ভালোতে আপনার ভিতরে জ্বলে কি জ্বলে না। যদি আপনার ভিতরে জ্বলে তাহলে আপনার মুখের কথার দাম নাই, আপনার অন্তরে হিংসা আছে, ঠিক কি না? আর যদি কারো উপকারে অন্তর থেকেই ফিল করেন না, এই ওর ছেলেটা আমেরিকা চলে গেছে, আলহামদুলিল্লাহ আমেরিকা চলে গেছে, যাক আল্লাহ যদি আমাকে তৌফিক দেন আমিও ইনশাআল্লাহ আমেরিকা যাওয়ার আল্লাহ আমাকে যেন আমার সন্তানকেও ব্যবস্থা করে দেন। আপনার অন্তরে একটুকু খারাপ লাগে না, আপনি সাক্ষ্য দিতে পারবেন আপনার মন ঠিক আছে, হিংসা নাই। কিন্তু আপনি উপরে উপরে বলছেন আলহামদুলিল্লাহ গেছে ভালো, যাবেই তো যাক, কিন্তু ভিতরে ভিতরে জ্বলতেছে, যদি না যেতে পারতো, আমারটা যদি যেতে পারতো, গেছে তো গেছে, কাজ পাবে, হুম যাই দেখ ওই রেস্টুরেন্টের মধ্যে থাল বাসন ধোয়া লাগবে, ভিতরে ভিতরে জ্বলে আছে কিনা ভাই এরকম? নামাজ পড়ে, কালাম পড়ে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, অন্তর জ্বলায় শয়তান হিংসা ঢুকায় রাখছে। কেননা এইটা দিয়ে তাকে জাহান্নাম থেকে দূরে সরানো যাবে। মুমিন হিংসা করবে না, মুমিন কামনা করবে, ঠিক কিনা? আপনি বুদ্ধি খাটান, বুদ্ধি খাটায় কামনা করেন আপনি। আমি কতবার গল্প করছি, এক রাজা দুইজনের ফাঁসি দিছে, দেওয়ার পরে রাজা বলছে যে তোমার শেষ ইচ্ছা কি বলো, যেটা বলবে এটা পূরণ করা হবে। ওই লোক ছিল বুদ্ধিমান, ও বলছে রাজামশাই আমি এক গ্লাস খেজুরের রস খায় মরতে চাই। রাজা বলছে চৈত্র মাসের দিন, শীতকালে হবে রস, ছয় মাস পরে এখন তুমি আজকে কালকে তোমার ফাঁসি হবে, তুমি কোত্থেকে তুমি খেজুরের রস খাবে? বলছে রাজামশাই ওই শীতকাল পর্যন্ত বেঁচে থাকতে আমার কোনো আপত্তি নেই। আরেকটার যেটার ফাঁসি দিছে, ও চিন্তা করছে আমার এর কাছেও তো অফার দিছে রাজামশাই, তোর কি ইচ্ছা? তাহলে রাজা যেহেতু বলছে, রাজার কথা মুখের কথা, উপায় নাই তো। ও তখন বুদ্ধি খাটায় বলছে এই তোর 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 কি মনের কামনা? বলছে রাজামশাই আমার তেমন কোনো কামনা না, আমার একটা ইচ্ছা, আপনার পরে আপনার আসনে কে উত্তরাধিকার হবে তার মুখটা দেখে মরে যেতে চাই। রাজা বলছে ওরে বদ, আমি কেবল ইয়াং, আমার ছোট বাচ্চা কবে ওই রাজা হবে, কবে উত্তরাধিকারে বসবে, তার মুখ দেখে মরবি। বলছে রাজামশাই অতদিন পর্যন্ত বেঁচে থাকতে আমার কোনো আপত্তি নেই।
লেকিন ইমানদারের বুদ্ধি হবে মাথা খাটানো। সে হিংসা করে কেন জ্বলবে পড়বে? তার তো বুদ্ধি হবে আল্লাহ ওরে দিছেন, আরো বাড়ায় দেন, আপনি আমাকেও দেন, আল্লাহ ওরেও দিবে আপনাকেও দিবে, ঠিক কি না? কিন্তু আপনি উপরে উপরে বলছেন না ওর হিংসা নয়, না, আগে মিটার দিয়ে পরীক্ষা করে দেখেন, মিটার দিয়ে গেলাম, ঠিক কি না?